হাই গো ওরে নাম শুইনাছি আমি চান্দ সদাগর,
হ্যাঁ, আমার পিতা নাম সাত সদাগর। তাতে কি হয়েছে বেহুলা?
বাপের বাহারি দেখা গো আইলা, হাই গো বেতে বা আন্দা ঘর গো, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখি লোহার বা শহর ঘর।
আমি তো তোমাকে বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাঁধা ঘর। ওগো বেহুলা,
আমি কি করবো ঠাকুর? বাপের বাড়ি দেখা গো আইলা, হাই গো গোলা ওরা ধান গো, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখি এক মুষ্ট ও নাই চাইল।
এ কি বলছো তুমি? আমার বাপের বাড়ি বদনাম করছো তুমি বেহুলা?
স্বামী ও পরেতে লোহার চাল রে, হাই রে নিচে লোহার মাটি, হাই গো কে মনে কাটিব রে ডিগ্রি আমি যে যুবতী।
আমি জানি না তুমি কিভাবে চুলা কাটবে বেহুলা।
স্বামী,
বেহুলা,
তুমি আমাকে বিশ্বাস করো, এই তো উপরে লোহার চাল, নিচে লোহার মাটি, কিছুই নেই, আমি কেমন করে রান্না করব?
বেহুলা,
স্বামী,
আমি তোমাকে বারবার বলছি আর বিলম্ব না করে চলো আমরা ফুল সজ্জায় চলে যাই।
না না না, আমাকে আমাকে বলতেই হবে। ওগো স্বামী, আমি কেন তোমার সাথে এক পালকে থাকতে চাচ্ছি না তুমি জানতে চাও?
ঠিক আছে বলো।
আমি বলছি, হাই গো পূর্বে সই নাচি নারী পতি পতি তোমায় খায়াবে স্বামী।
না, এ কি বলছো তুমি? এ হতে পারে না।
আমি সত্যি বলছি।
তুমি তুমি বলো, এ যে মিথ্যা কথা, এ হতে পারে না বেহুলা, তুমি মিথ্যা কথা বলছো।
না স্বামী, মিথ্যে নয়, না। হাই গো কাঞ্চা বাসে গুনে নারে ধরলে খাইয়া পরে যা ডর জর রে।
তা তো আমি জানি, কাঁচা বাসে গুনে দোল।
স্বামী, আমার কথা বিশ্বাস করো, আমি সব সত্য বলছি, একটি বারও বিশ্বাস করো স্বামী, আমি যে সব সত্যি বলছি।
না বেহুলা, আমি বলছি তো বিলম্ব না করে চল আমরা ফুল সজ্জায় চলে যাই বেহুলা।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা রে খাইলে পতি জিপাই রে কসরে।
হ্যাঁ, কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্ট কষ্ট লাগে,
ওগো ঠাকুর, আমি কেমন করে আমার স্বামীকে বিশ্বাস করব?
তা আমি জানি। তারপর কি বেহুলা?
হাই গো সেও না ডালিম পাকায়াটা খাইলে স্বামী রসে রে গালো রে। আমি সত্য বলছি, আমাকে একবার বিশ্বাস করো।
তা তো আমি জানি, বিলম্বে পাকিয়ে খেলে ওদিকে মিষ্ট লাগে। বেহুলা, আমি বুঝতে পেরেছি, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা নিদ্রায় চলে যাই।
হাই গো আহাজি তিথি কালী না রে তিথি স্বামী বাহাদে মঙ্গল বারো রে।
হ্যাঁ, আজ পশু কাল বিশু পশু মঙ্গলবার,
আমি কি আমার করে বিশ্বাস করাবো?
এই তিন দিন পর কি বেহুলা তুমি বলো?
হাই গো এও না তিন দিন পরে না রে স্বামী আমার সকলি তো আমার।
না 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 বেহুলা, আমি তোমাকে বারবার বলছি দুষ্টুমি না করি চলো আমরা নিদ্রায় চলে যাই।
স্বামী না ওগো ঠাকুর, আর কত কষ্ট আমায় দেবে, কিন্তু আমি তো আমার স্বামীকে হারাতে চাই না ঠাকুর। তার কাছে যে আমার ছলনার আশ্রয় নিতে হবে। ওগো স্বামী, আমি একটি কথা বলতে চাই।
বেহুলা, ঠিক আছে বলো,
আমি তোমার সাথে এক পালকে থাকবো, কিন্তু আমার একটি শর্ত আছে।
এমন কি শর্ত তোমার তুমি বলতে পারো?
হ্যাঁ স্বামী, আমি বলবো, আমি তোমার সাথে পাশা খেলতে চাই।
তবে কি সারা রাত্রি খেলবে?
না, আমি তোমার সাথে পাশা খেলবো আর আমি তিন চাল চালবো। যদি একটিবারের জন্য তুমি আমাকে হারাতে পারো, তাহলে আমি বেহুলা কথা দিচ্ছি, আমি স্বেচ্ছায় তোমার সাথে এক পালঙ্কে থাকবো।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি। এবার তুমি তোমার পাশার গুটি হাতে নিতে পারো।
ও কি হাই গো ওরে কাঞ্চে রে বেইলা পাশার গো ওটি লইয়া।
ওগো ঠাকুর, তুমি আমায় রক্ষা করো। প্রথমে ডাহা লিহিল রে পাশা, হাই গো লোকাই হে রে গেল গো, হাই গো পাশায়ে ডা আরে বলে লুকার মা।
না, ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটি বার যেতে দাও ঠাকুর। বেহুলা, আর কিন্তু দুটি চাল।
কেমন কেমন করে রক্ষা করব? দ্বিতীয় হইডা লিহিল রে পাশা, হাই গো লোকাই হে রে গেল গো, হাই গো বাসায়ে
না, এ হতে পারে না। ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটি বার যেতে দাও ঠাকুর।
আরে বলে লুকার
এ যে হতে পারে না ঠাকুর। বেহুলা, আর কিন্তু একটি চাল।
স্বামী, এখনো সময় আছে, তুমি বোঝার চেষ্টা করো, বন্ধ করো এই পাশা খেলা।
না, আমি তো তোমাকে বলছি আর একটি চাল।
তৃতীয় হাইডা লিহিল রে পাশা,
হাই রে বেইলাই হে
না, ওগো ঠাকুর, এ কি হলো?
রে গেল, ও
না, আমি
হাই রে হাসার গুটি হাতে গোলইয়া এক পালো অঙ্গে জুই।
আমি হাঁটতে পারি না, আমি হাঁটতে পারি না।
বেহুলা,
স্বামী,
তুমি আমাকে শর্ত দিয়েছো, আমি তোমার শর্ত মেনে নিয়েছি। এবার আর দুষ্টুমি না করে চলো আমরা বাসর করে নিদ্রায় চলে যাই।
এই কি তোমার নিয়তির খেলা ঠাকুর? আচ্ছা ঠিক আছে, আমি যখন কথা দিয়েছি কথা তো আমায় রাখতেই হবে। ওগো ঠাকুর, তুমি তুমি আমার স্বামীর সময় থেকো।
হ্যাঁ, না না না, এই তো আমার সামান্য সুযোগ যাচ্ছি। ওই চামাই তার সদাগর, তাহার ঘরে সালে লক্ষ্মীধর, আজকে রাতে ফুল সাজা যাচ্ছি। এই তো আমার সুবর্ণ সুযোগ। তাই তো আমার কালো লাখটা আমি দেখে তো কি সামনেটাকে সারা দেয় কিনা। কোথায় কালো লাখ? তুমি কারোটাকে সারা দেবে না।